কোয়ালিটিটা দেখেন, সোলগুলো দেখেন, একবারে লাইট ওয়েট, দেখতে দেখা যায় অনেক ভারী কিন্তু ভারী না, লাইট ওয়েট। সুইপ লেদারের ভিতরে খুবই লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট।
চমৎকার একটা রানিং শুজ,
এডিডাসের একবারে লাইট ওয়েট, এটার কথা একবারে বলতে হবে না, একশো গ্রামও হবে না দুইটা।
আচ্ছা একেবারে হালকা, রাইট। চমৎকার একটা কালেকশন,
কোয়ালিটিগুলো দেখেন, কালারটা দেখেন, এটা দুইটা কালার।
কালারটা জোস,
আর অনেকে ফুল ব্ল্যাক চান, ব্ল্যাকের ভিতরে লাইট ওয়েটের, এই যে এটা দেখতে পারেন, খুব কোয়ালিটি বল একটা জুতা।
চমৎকার একটা কালার, জোস।
কোয়ালিটিটা দেখেন, এটা সোল কোয়ালিটি দেখেন, সুইপ লেদারের ভিতরে। নতুন দোকান, নতুন ভিডিও, সব অফার আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। কোয়ালিটিগুলো বেস্ট। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো, দুইটা কালার মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
আপনি প্রোডাক্টটা দেখেন, কোয়ালিটি দেখেন, একবারে লাইট ওয়েটের ভিতরে, রানিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এটাগুলো একটু স্টাইলিশ,
এটার সাথে এটা হলো বড় ফিতা, মোটা ফিতা, এটার সাথে এক্সট্রা একটা চিকন লেসের ফিতা আছে, ওটা আপনারা পাবেন ক্যাজুয়াল টাইপের।
চিকন ফিতার দরকার।
সোলগুলো দেখেন, এটা দুইটা কোয়ালিটি পাবেন, দুইটা কালার। এটা দেখেন, সোলগুলো দেখেন, টায়ার সোলের ভিতরে খুব সুন্দর একটা জুতা। এটা একটা আছে প্রোডাক্ট, দুইটা দেখেন,
ও চমৎকার দুইটা কালেকশন আমরা দেখতেছি।
প্যারাশুট কাপড়ের ভিতরে, এগুলো ওয়াটারপ্রুফ, পানিতে লাগলেও কিছু হবে না। কোয়ালিটিটা দেখেন, টোয়েন্টি থ্রির ভিতরে একবারে নিউ আসছিল। শু কিডস যারা পছন্দ করেন এটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এটাও মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
ওএম গ্রেডের প্রোডাক্ট কিন্তু মাত্র বারোশো টাকা, মাত্র এগারোশো টাকা, এগারোশো।
এগারোশো টাকা।
আসছে কালারটা একবারে নতুন, একবারে নতুন আসছে কালারগুলা।
এই কালারটা আসলে মাথা নষ্ট।
অফার প্রাইজে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো।
সতেরোশো টাকা, ওকে।
আজকে সব অফার, যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা Offer price.
চল্লিশ, পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। নতুন একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে নতুন একটি শোরুমের সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্নেকার্সগুলো যত দেখি ততই ভালো লাগতেছে। আপনারা চলে আসতে পারেন এই শোরুমটিতে, চমৎকার কিছু কালেকশন রয়েছে, দেখে শুনে কিন্তু আপনি আপনার জুতাটি এখান থেকে নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। চমৎকার কিছু কালেকশন রয়েছে, অস্থির মাথা নষ্ট করা। তো আপনারা চলে আসতে পারেন ভাইয়ের এই শোরুমটিতে। এটা হচ্ছে style point, style gallery. Okay, এটার শোরুমের অ্যাড্রেস ভিডিও স্ক্রিনে থাকবে, ভিডিও স্ক্রিনে সরি ডিসক্রিপশন বক্সে থাকবে, আর ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল মুসাফির বেলাল অথবা totoboy bd থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধু, দেখে আসি আজকে সুন্দর সুন্দর স্নেকার্সগুলো এবং অফারগুলো। সো বন্ধুরা, আজকে আমরা স্টাইলিশ কিছু জুতা বা স্নেকার্স দেখার জন্য চলে আসছি স্টাইল গ্যালারিতে। শীতের অনেকগুলো কালেকশন চলে আসছে, দেখতেছেন চমৎকার কিছু কালেকশন দেখাবো। নতুন একটি শোরুমের সন্ধান আজকে আপনাদেরকে দিব, যেখানে আসলে সুলভ মূল্যে পাবেন এবং নতুন অনেকগুলো কালেকশন পাবেন। সো আশা করি আজকের ভিডিওটা আপনার ভালো লাগবে। সো স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর আজকের পুরো ভিডিওতে আমাদেরকে সহযোগিতা করবে রবিন ভাই।
জি জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? তো আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য নতুন কিছু কালেকশন দেখবো, অবশ্যই অফার রাখবেন ভাই শোনা শীতের উপলক্ষে।
অবশ্যই ভাই, যেহেতু ফার্স্ট টাইম ভিডিও, ফার্স্ট নতুন দোকানে আসছেন,
আর ভাইয়ের নতুন দোকান উপলক্ষে আপনারা সবাই ভিজিট করার দাওয়াত রইল, এখানে আসবেন, দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী নিয়ে যাবেন নিয়ে যাবেন। যেহেতু নতুন দোকান, আশা করি ভাই অনেক ছাড়ে দিবে, আপনারা অনেক ছাড়ে পাবেন। অথবা সারা বাংলাদেশে কিন্তু ভাই হোম ডেলিভারি দিবে। বাংলা ঢাকার ভিতরে কত টাকা চার্জ?
ঢাকার ভিতরে একশো, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ওকে, ভিডিওর স্ক্রিনে ভাইয়ের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, তো দ্রুত অর্ডার করুন। তাহলে আমরা শুরু করি আজকে, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে রাজধানী ঢাকার মিরপুর এক Capital Tower Shopping Complex, দ্বিতীয় তলা, Style Gallery, পঁয়ত্রিশ নাম্বার দোকান।
ওকে, আমরা তাহলে শুরু করি ভাই।
হ্যাঁ, তাহলে শুরু করা যাক। যেহেতু শীত, এখন শীতের প্রোডাক্টগুলো দিয়ে শুরু করা যায়। এই দেখেন এডিডাসের রানিং শুজ একটা, সোল কোয়ালিটিগুলো দেখেন, খুবই লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট।
চমৎকার একটা রানিং শুজ,
এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
জি, এগুলো প্রাইস আরও বেশি বিক্রি হয়, আগেই বলছি ফার্স্ট টাইম ভিডিও, ফার্স্ট নতুন চ্যানেলে ভিডিও, সেই জন্য প্রাইসগুলো থাকবে মার্কেট চ্যালেঞ্জিং এবং অফার প্রাইস। এই যে নাইকের একটি প্রোডাক্ট, এটা দুইটা কালার, লাইট ওয়েটের ভিতরে, সোলগুলো কোয়ালিটিগুলো দেখেন।
আচ্ছা, চমৎকার দুইটা প্রোডাক্ট,
এটার প্রাইস থাকছে পনেরোশো, মাত্র পনেরোশো।
পনেরোশো,
এডিডাসের প্রোডাক্টটা দেখেন, এটা আরেকটা কালার কালো আছে, এটা এখন আসে নাই, এটা আসবে দু একদিনের ভিতরে। আপনার প্রোডাক্টটা দেখেন, কোয়ালিটি দেখেন, একবারে লাইট ওয়েটের ভিতরে, রানিংয়ের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, ওই যে আছে এডিডাসের লাইট ওয়েটের ভিতরে, কোয়ালিটিগুলো দেখেন, এগুলো একবারে লাইট, হ্যাঁ একবারে নতুন আসছে।
চমৎ চমৎকার কিছু রানিং শুজ আমরা দেখতেছি, জগিং করার জন্য ভালো হবে শীতের ভিতরে, পনেরোশো টাকা,
এটার প্রাইসও মাত্র পনেরোশো। জি, নাইক জুম, এটার কথা আর হ্যাঁ বলতে হবে না, এটার কালার দুইটা, এটা মোটামুটি সবাই জানে, কিন্তু বাজারে এখন এটা নর্মাল আসছে, বাংলা ফিটিং, ওগুলো দেখলেই বুঝতে পারবেন।
একেবারে লাইট ওয়েট,
এটার সাথে কিন্তু একটা নাইকের ব্যাগ এবং একটা সার্টিফিকেট থাকে।
ডাবল লেয়ারের। আচ্ছা আচ্ছা, ব্যাগ এবং সার্টিফিকেট থাকবে, অথেন্টিক্স।
হ্যাঁ, এটা যেটা ভালো কোয়ালিটিগুলা সেটা।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চোদ্দোশো পঞ্চাশ।
জি,
অ্যাডিডাস,
নাইকের রানিং শুজ, এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
ও নাইকের, ওকে, চোদ্দোশো পঞ্চাশ।
জি, এডিডাসের একবারে লাইট ওয়েট, এটার কথা একবারে বলতে হবে না, একশো গ্রামও হবে না দুইটা।
আচ্ছা, একেবারে হালকা, রাইট,
এটার প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
বারোশো টাকা। ওকে, বারোশো টাকা আপনার ভালো স্নিকার্স পেয়ে যাবেন,
জি, তারপরে এই যে একটা দেখেন, এটা কিন্তু নেট কাপড়ের ভিতরে, কোয়ালিটিটা দেখেন, এটা ডিজাইন আছে, এটা এটা দুইটা সেম কোয়ালিটি, শুধু ডিজাইনটা চেঞ্জ।
কালারফুল রানিং,
এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
জি, তারপর এটার পাশাপাশি এটা আছে নাইকের ভিতরে, এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
জি, আর অনেকে ফুল ব্ল্যাক চান, ব্ল্যাকের ভিতরে লাইট ওয়েটের, এই যে এটা দেখতে পারেন, খুব কোয়ালিটি বল একটা জুতা। এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটা আছে, এটা সাইজটা অ্যাভেলেবেল নাই, চুয়াল্লিশ সাইজ, যারা নিতে পারবেন তারা আগে যোগাযোগ করেন, বেশি সাইজ নাই।
আচ্ছা,
এটার প্রাইস, হ্যাঁ প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, অফার প্রাইসে বারোশো।
মানে যাদের পা একটু বড়, বারোশো টাকা।
এই যে একটা দেখেন, এটা শু ফিতা, ফিতা ইউজ করতে পারবেন, মন চাইলে নাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা থাকছে মাত্র এগারোশো, মাত্র এগারোশো।
এগারোশো টাকা, একবারে কমফোর্ট হবে এই শীতে।
হ্যাঁ, একবারে কমফোর্টেবল লাইট ওয়েটের ভিতরে, কোয়ালিটি দেখেন।
যারা ফিতার ঝামেলা চাচ্ছেন না, ফিতা শু এটা কিন্তু ইউজ করতে পারেন।
হুম, তারপর কনভার্সের ভিতরে দেখেন কোয়ালিটিটা দেখেন, সোলগুলো দেখেন, একবারে লাইট ওয়েট, দেখতে দেখা যায় অনেক ভারী কিন্তু ভারী না, লাইট ওয়েট। সুইপ লেদারের ভিতরে এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
জি,
অ্যাডিডাস, চমৎকার একটা কালেকশন,
অ্যাডিডাস কোয়ালিটিগুলো দেখেন, কালারটা দেখেন, এটা দুইটা কালার,
কালারটা জোস,
এটারও প্রাইস মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
সাম্বা একটা কালার আছে, এটার প্রাইসও আঠারোশো।
অ্যাডিডাস সাম্বা, খুবই আনকমন কিছু কালেকশন আমরা দেখতেছি,
হুম, একবারে হ্যাঁ নতুন আসছে, কালার একটাই পাবেন মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, ওয়াও ভাই, মাথা নষ্ট ভাই, চমৎকার একটা কালার, জোস,
ফ্যাশনের একটা আছে, কোয়ালিটিটা দেখেন, এটা সোল কোয়ালিটি দেখেন, সুইপ লেদারের ভিতরে, এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
রেড টেপের ভাইরাল একটা প্রোডাক্ট, এটার কথা বলতে হবে না, আর এটা সবাই জানে। রেড টেপ সম্পর্কে যারা জানেন তারা তো জানেন, আর যারা না জানেন, হ্যাঁ এটা বাংলাদেশে তৈরি হয়, সেই জন্য আমরা কম প্রাইসে আনতে পারি।
রাইট, ইন্ডিয়ান একটি প্রোডাক্ট রেড টেপ। ও আচ্ছা আচ্ছা, বাংলাদেশে তৈরি হয় এটা।
কোয়ালিটিগুলো, হ্যাঁ কোয়ালিটিগুলো বেস্ট। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো, দুইটা কালার মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
এডিডাসের ভিতরে ক্যাজুয়াল টাইপের সোলগুলো দেখেন, এটা দুইটা কোয়ালিটি পাবেন, দুইটা কালার, মাত্র পনেরোশো পঞ্চাশ। অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। চমৎকার কিন্তু কালেকশনগুলো ভাই।
হ্যাঁ, এগুলো প্রাইস আর অনেক বেশি বিক্রি হয়, যেহেতু ফার্স্ট টাইম ভিডিও করতেছি, নতুন দোকান আসছেন, সেই জন্য এই প্রাইসটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার আমন্ত্রণ রইল ভাইয়া, নতুন দোকানে আসবেন
এই যে এটা দেখেন,
ভাই। চমৎকার দুইটা কালেকশন ভাই।
ক্যাজুয়ালের ভিতরে দুইটা কালার, এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো, অফার প্রাইস মাত্র ষোলোশো।
আচ্ছা, ষোলোশো টাকা। ওকে,
একটা সাইজই পাবেন বিয়াল্লিশ সাইজ, যারা নেবেন মাত্র এগারোশো আজকের ভিডিওর জন্য, মাত্র এগারোশো, বিয়াল্লিশ সাইজ।
এগারোশো টাকা। কত টাকা? বিয়াল্লিশ। ওকে,
ক্যাজুয়ালের ভিতরে দেখেন প্রোডাক্ট দুইটা দেখেন,
ও চমৎকার দুইটা কালেকশন আমরা দেখতেছি।
প্যারাশুট কাপড়ের ভিতরে, এগুলো ওয়াটারপ্রুফ, পানিতে লাগলেও কিছু হবে না। দুইটা কালার পাবেন, ফুল হোয়াইট।
ওয়াও, প্যারাশুট কাপড়ের ভিতরে না,
জি, এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ পাবেন অ্যাভেলেবেল।
হিউজ কালেকশন ভাই, অনেক কালেকশন।
হুম, অনেক কালেকশন, সময় স্বল্পতার জন্য তাড়াতাড়ি করতেছি, যেহেতু শর্ট করতেছি।
শর্ট করে বলছি ওকে আপনার।
ভিডিওটা অবশ্যই সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এটা দেখেন, সোলগুলা দেখেন, টায়ার সোলের ভিতরে খুব সুন্দর একটা জুতা। এটা একটা আছে, এটা সাইজ একচল্লিশে আছে, যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর এটা সাইজ দেওয়া যাবে বিয়াল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ, অফার প্রাইস মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে,
এটা দেখেন রানিং শুজের ভিতরে চল্লিশ সাইজ, যাদের চল্লিশ সাইজ লাগবে তারা যোগাযোগ করবেন, মাত্র এগারোশো টাকা প্রাইস, এগারোশো।
এগারোশো টাকা।
চুয়াল্লিশ সাইজ যাদের লাগবে যোগাযোগ করবেন তাড়াতাড়ি, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা।
জি, মাত্র বারোশো।
ওকে,
এই যে আরেকটা আছে সেম কোয়ালিটিরই, এটা সাইজ তেতাল্লিশ বিয়াল্লিশ দেওয়া যাবে, মাত্র এগারোশো টাকা, এগারোশো।
এগারোশো টাকা। ওকে ভাইয়ারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে নাম্বার আছে।
জি, এগুলা কিন্তু পাইকারি কিন্তু এগুলো আপনি এই দামে পাবেন না, যেহেতু অফার, অফারই তো, অফারের আর কোনো কথা বলার নেই।
শীতের মধ্যে ভাই, ও চমৎকার ভাই, কালেকশনগুলো চমৎকার,
এটা দেখেন অফসেল হাইনিকের ভিতরে দুইটা কালার পাবেন, মাত্র পনেরোশো পঞ্চাশ, অফার প্রাইস পনেরোশো পঞ্চাশ।
অস্থির কিছু কালেকশন। পনেরোশো পঞ্চাশ। ওয়াও,
এটা দেখেন হাইনিকের ভিতরে সাইজটা মাত্র তেতাল্লিশ সাইজ পাবেন। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করেন, পনেরোশো।
পনেরোশো টাকা।
জি।
ওকে, রেড ট্যাবের আরেকটা প্রোডাক্ট
তারপর রেড টেপের আছে একটা দেখেন, বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ নিতে পারবেন। যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। অফার প্রাইসে থাকছে মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
জি এগারোশো। না, হাইনিকের ভিতরে এটা জর্ডানের, হ্যাঁ high neck.
ও এটা হাইনিক, সেমি হাইনিক, ও সরি, আচ্ছা
এটা হলো সেভেন এ গ্রেডের প্রোডাক্ট। এটা হচ্ছে প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
জি পনেরোশো।
ওকে,
এটা দেখেন কনভার্স টাইপের, মাত্র বারোশো।
বারোশো টাকা,
বারোশো। এটা থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। অফার চলতেছে ভাই, নিতে পারেন বাইরে।
জি অফারে।
এখানে চমৎকার কিছু কালেকশন দেখা যাচ্ছে এখানে হাইনিক।
জর্ডান ওয়ানের ভিতরে তিনটা কালার পাবেন, দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ
ওয়াও ভাই, কালারটা কিন্তু জোস ভাই, এই কালারটা আসলে মাথা নষ্ট।
একবারে নতুন আসছে কালারগুলা। অফার প্রাইজে মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
সতেরোশো। আজকে সব অফার, নতুন দোকান নতুন ভিডিও সব অফার আর মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে,
এটা দেখেন এয়ারফোর্সের ভিতরে চুয়াল্লিশ সাইজ, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
পনেরোশো।
ওকে, যত দেখবেন ততই ভালো লাগবে।
হুম।
সবগুলো জুতো কিন্তু অনেক সুন্দর সুন্দর, আমরা দেখতেছি, একটা একটা করে দেখবো।
তারপর দেখেন ডিওর, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার, ওএম গ্রেডের ক্যাজুয়ালের হাইনিক।
ডিওর দুই হাজার টাকা ক্যাজুয়ালের ভিতরে।
এটা মাত্র তেতাল্লিশ সাইজ নিতে পারবেন। যারা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করেন।
আচ্ছা
প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো।
ওয়াও,
তারপর এই পাশে আসেন, এই যে এটা দেখেন, এটা কিন্তু ওয়ান এক্স টু ওয়ান গ্রেডের ভিতরে, হ্যাঁ ট্রাভিস স্কট।
ক্যাকটাস জ্যাকের ভিতরে ট্রাভিস স্কট
এটার ওএম গ্রেডটা আছে, এই যে এটার প্রাইস থাকছে অফার প্রাইসে মাত্র পঁচিশশো, আর ওএম গ্রেডটা আঠারোশো।
পঁচিশশো, আঠারোশো টাকা।
জি।
ওকে,
শু কিডস যারা পছন্দ করেন এটা দেখেন, কোয়ালিটিটা দেখেন। এটা সাইজ অ্যাভেলেবেল নাই, আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
জি। এই যে একটা দেখেন কনভার্স অটো ফিতা, ফিতা বাঁধার কোনো ঝামেলা নেই। এটা চুয়াল্লিশ সাইজ পাবেন, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
জি। জর্ডান ওয়ানের লোনিক, দুইটা কালার,
আচ্ছা আঠারোশো টাকা।
আঠারোশো প্রাইস। জি।
কালেকশনগুলো খুবই সুন্দর ভাই, আমার আসলে ভালো লাগতেছে।
অনেক কালেকশন, আমি সময় স্বল্পতার জন্য খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, আপনারা না টেনে ভিডিওটা পুরো দেখবেন তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ এটা দেখেন, এটার সাথে এটা হলো বড় ফিতা, মোটা ফিতা, এটার সাথে এক্সট্রা একটা চিকন লেসের ফিতা আছে, ওটা আপনারা পাবেন।
চমৎকার একটা জুতা ভাই, ফিতাগুলো একটু স্টাইলিশ, চিকন ফিতা দরকার।
এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
জি। তারপরে এই যে একটা প্রোডাক্ট দেখেন, যাদের পা ছোট উনচল্লিশ চল্লিশ এটা নিতে পারেন। এটা কোয়ালিটিটা দেখেন, এটার প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ জি।
এই জুতাগুলো কিন্তু আপনারা চাচ্ছেন।
কোয়াল সোলগুলো দেখেন। এটার পাশাপাশি এই যে আরো দুইটা কালেকশন আছে, এই যে, হুম, কিন্তু এটার প্রাইসটা কম, এটা হলো চোদ্দোশো।
ওয়াও, একই টাইপের ভিতরে কিন্তু। আচ্ছা চোদ্দোশো টাকা।
এটাও আমরা আরো বেশি প্রাইসে বিক্রি করি, যেহেতু হ্যাঁ আজকে অফার চলতেছে, অফার বলছি, অফার দিব, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাহলে দেখতে পারেন।
গেসার লোফ, ওয়াও খুবই চমৎকার জুতা, খুবই চমৎকার কিছু জুতা রয়েছে।
দুইটা কালার,
চোদ্দোশো। আর এটা পনেরোশো না, একশো টাকা ডিফারেন্ট।
হুম, মাত্র চোদ্দোশো, এটা পনেরোশো। হ্যাঁ জি, এটা কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন একশো টাকা।
ওকে, রাইট, জুতোগুলো অনেক সুন্দর।
এগুলো প্রাইস আরো বেশি, আমরা যেহেতু অফারে বলছি আজকে প্রাইস একবারে রিজনেবল করে দেবো। টিফানি ওএম গ্রেডের চুয়াল্লিশ সাইজ, যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস।
আচ্ছা, চুয়াল্লিশ, পনেরোশো টাকা,
স্কাই ব্লু, এটাও মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওএম গ্রেডের প্রোডাক্ট কিন্তু এগুলা, আজকে সব অফার প্রাইস এগুলো চলেছে।
আচ্ছা,
নিউ ব্যালেন্সের দুইটা কোয়ালিটি পাবেন, সোল কোয়ালিটিগুলো দেখেন, এটার প্রাইস থাকছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে,
জর্ডান ফোরের ওএম গ্রেড, এগুলা কালার পাবেন দুইটা, সাইজ অ্যাভেলেবেল নাই আমাদের, প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
জি, পঁচিশশো পঞ্চাশ।
ওকে,
এগুলো আরো অনেক তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো পর্যন্ত আমরা বিক্রি করেছি। এখন আপনার যেহেতু অফার বলছি সেই জন্য অফার প্রাইস। এগুলো তো দেখাইছি। এই যে নাইকের হাইনিকের ভিতরে কোয়ালিটিটা দেখেন, ওএম গ্রেডের, এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার।
চমৎকার একটা কালেকশন, চমৎকার ভাই। দুই হাজার টাকা,
জি, গ্লেজি আর ফুজের গ্লেজি চুয়াল্লিশ সাইজ, যারা নেবেন যোগাযোগ করেন, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
ওএম গ্রেডের এয়ারফোর্স ওয়ানের, এটা পাবেন মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা। ওকে,
যে পাশাপাশি কালার আছে একটা দুই হাজার।
দুই হাজার টাকা,
তারপর ট্রিপল হোয়াইট, যারা ফুল হোয়াইট চান তারা দেখতে পারেন, ওএম গ্রেডের প্রোডাক্ট ফুল হোয়াইট, এটা প্রাইস থাকছে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
জি, পাশাপাশি যে এটা আছে ওএম গ্রেডের নতুন, হ্যাঁ নতুন আসছে কালারটা একবারে নতুন, এটাও পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা।
ওকে, একটু কালারফুলের ভিতরে দুই হাজার টাকা। ওকে,
পান্ডার একটা প্রোডাক্ট আছে দেখেন, সোলটা দেখেন, ক্রেপ সোলের ভিতরে, এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র এগারোশো।
এগারোশো টাকা,
জি, যে এটা আছে ওয়ান এক্স টু ওয়ান গ্রেডের, কালারটা দেখেন একবারে নতুন আসছে, এটার প্রাইস থাকছে তিন হাজার।
তিন হাজার টাকা।
জি, তারপর অনেক প্রোডাক্ট আছে এদিকে, এদিকে আসেন তাহলে দেখাইতে পারবো।
ও চমৎকার একটা কালার ভাই, মাথা নষ্ট।
হুম, এটা সাইজ যাদের ছোট পা চল্লিশ একচল্লিশ লাগে তারা যোগাযোগ করতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
জি, সতেরোশো।
ওকে,
তারপর এমবোস, এগুলো সাইজ আমাদের অ্যাভেলেবেল নাই, চুয়াল্লিশ সাইজ আছে, যাদের লাগলে যোগাযোগ করতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো, অফার প্রাইসে ষোলোশো।
ষোলোশো টাকা না? ওকে,
পরে যে এটা দেখেন, এটা তো এখন দেখাইছিলাম, এটার এই যে দুইটা কালার চোদ্দোশো, প্রায় চোদ্দোশো।
আচ্ছা, এগুলো কত রাখছেন? চোদ্দোশো টাকা।
জি, চোদ্দোশো।
ওকে ওকে,
তারপরে এই যে আরেকটা অফার প্রাইস দেওয়া দেয়, এটা এটা দেখেন, হ্যাঁ টোয়েন্টি থ্রি নিউ ভার্সনটা, এটা চুয়াল্লিশ সাইজ, যাদের চুয়াল্লিশ সাইজ লাগবে তারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, চমৎকার একটা শুজ,
এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো, ষোলোশো।
ষোলোশো টাকা। ওকে,
তারপর লাস্ট এটা দেখতে পারেন,
ভাই চমৎকার একটা কালেকশন ভাই, যত দেখতেছি ভালো লাগতেছে।
কোয়ালিটিটা দেখেন, টোয়েন্টি থ্রির ভিতরে একবারে নিউ আসছিল প্রোডাক্ট। এটা আমাদের সাইজ অ্যাভেলেবেল নাই, সাইজটা পাবেন আপনার বিয়াল্লিশ। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই ছিল। তাছাড়া আপনারা আসবেন, যোগাযোগ করবেন, নতুন নতুন ডিজাইন আসবে। আরও সময় স্বল্পতার কারণে দেখাতে পারলাম না, আপনারা শপে আসবেন, দেখবেন নিত্য নতুন ডিজাইন আসে।
সো আজকের ভিডিওটি কেমন লেগেছে বন্ধুরা? সম্পূর্ণ নতুন যেহেতু শোরুম, আপনাদেরকে অবশ্যই সম্মান করবে ভাই, এবং অনেক ভালো ভালো কালেকশন রয়েছে আমি দেখলাম। তো আপনারা চলে আসতে পারেন, দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে স্নিকার্স নিতে পারবেন, অথবা সারা বাংলাদেশ থেকে বসে ঘরে বসে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভাইদের হোয়াটসঅ্যাপ এই নম্বরে যোগাযোগ করতে পারেন। দেখাবে আগামী কোনো ভিডিওতে। সেগুলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।